সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বই অর্থাৎ 2026 সালের গণিত বইয়ের 21 এবং 22 পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো প্রথমে এখানে আছে একটা কাজ। এই কাজটা হচ্ছে যে একটি পোশাক কারখানায় 6432 জন পোশাক শ্রমিক কাজ করেন। এই বছর 231 জন শ্রমিক নতুন আসলেন এবং 153 জন শ্রমিক অন্য কারখানায় চলে গেলেন। বর্তমানে ওই কারখানার শ্রমিক সংখ্যা কত? তো আসলে যোগ আর চলে গেলে বিয়োগ, এটা সাধারণ একটা বিষয়। বর্তমানে যে শ্রমিক সংখ্যা আছে, এই শ্রমিক সংখ্যার সাথে এই যে নতুন শ্রমিক সংখ্যা আসছে এটা যোগ করতে হবে। তারপর যেটা চলে গেছে 153 জন, সেটা আবার বিয়োগ করতে হবে। এখানে একটা ডায়াগ্রাম দিয়ে দিছে যে নতুন আসলেন 231 জন, শ্রমিক ছিল হচ্ছে 6432 জন, চলে গেলেন 153 জন। চিত্রটি আমাদের সমস্যাটি বুঝতে সাহায্য করবে। বর্তমানে কারখানার শ্রমিক সংখ্যা, তাহলে শ্রমিক সংখ্যা আগে ছিল হচ্ছে 6432, অথবা আমরা 2331 জন আসলে 231 জন আসলেন, এটাও আগে লিখতে পারি। তো আমরা সাধারণত এটা আগে লিখবো 6432, আর এখানে হচ্ছে 231, আর চলে গেছে 153 জন, এই যে বিয়োগ হচ্ছে 153, অর্থাৎ যখন আসছে তখন যোগ হয়েছে আর যখন চলে গেছে তখন হচ্ছে বিয়োগ। আমরা দুইটা যোগ করলে কত আসে? 2 আর 1 3, হাতের আছে নাই, 3 3 6, হাতের হলো নাই 2 আর 4 6, আর এখানে আছে 6, 6 6, এই দুইটা যোগ করে পেলাম 6663, আর চলে গেছে 153, এই যে 153। এখন বিয়োগ করতে হবে, 3 3 মেলা গেল, কেটে গেল 0, হাতের হচ্ছে নাই, 5 আছে কত হলে 6 হবে, 1 হলে হাতের হলো নাই, 1 আছে কত হলে 5 হবে, 6 হবে, 5 হলে হাতের হচ্ছে নাই, তাহলে 6-এর 6, অর্থাৎ 6510 জন শ্রমিক ওই কারখানায় বর্তমানে আছে। এবার 4 নম্বর কাজ, 3 ডজন ডিম ও 5 হালি কলার মূল্য 620 টাকা। 1 ডজন ডিমের মূল্য 140 টাকা হলে একটি কলার মূল্য কত? বন্ধনী ব্যবহার করে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। তাহলে একটি কলার মূল্য আমরা একবারে গাণিতিক বাক্যে প্রকাশ করব। আমাদের টোটাল মূল্যটা ছিল 620, 620, আর হচ্ছে এখানে একটি ডিমের মূল্য 140 টাকা। ডিম ছিল কয়টা?
ডিম ছিল হচ্ছে 3 ডজন, তাহলে 3 ডজন ডিম, এক ডজনের দাম হলো 140 টাকা, তাহলে 3 গুণ 140। তো এটা দিয়ে 3 দিয়ে গুণ দিয়া এটার সাথে বিয়োগ করলে আমাদের পাওয়া যাবে 5 হালি কলার মূল্য। তো এখানে 5 দিয়ে যদি ভাগ করি এটাকে, এই ফলটাকে 5 দিয়ে ভাগ করলে আমাদের বের হবে এই এক হালি কলার মূল্য। 5 হালি কলার মূল্যের জায়গায় এক হালি কলার মূল্য বের হবে। তো এক হালিতে আমরা জানি 4টা থাকে, তারপর আবার এই 4 দিয়ে এটাকে, এই টোটাল ফলটাকে 4 দিয়ে ভাগ দিলে আমাদের একটা কলার মূল্য, এই যে বলছে যে একটি কলার মূল্য কত, এই মূল্যটা বের হয়ে যাবে। আমি আবার বলতেছি যে 3 ডজন ডিম ও 5 হালি কলার মূল্য 620 টাকা, টোটাল মূল্য হলো 620 টাকা। এখান থেকে এক ডজন ডিমের মূল্য 140 টাকা দিয়ে দিয়েছে, তাহলে এক ডজন ডিমের মূল্য যদি 140 টাকা হয়, তাহলে ডিম ছিল 3 ডজন, এই 3 ডজন ডিমের মূল্য 3 দিয়ে এটা গুণ দিলে 3 ডজন ডিমের মূল্য বের হবে এবং টোটাল মূল্য থেকে এই 3 ডজন মূল্য বাদ দিলেই আমার 5 হালি কলার মূল্য থাকবে। এবং এই 5 হালি কলার মূল্যকে আমি যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে এক হালি কলার মূল্য বের হয়। তো এক হালিতে থাকে 4টে, আমাদের এখানে চাইছে হচ্ছে একটি কলার মূল্য, তাহলে ওই এক হালিকে আবার 4 দিয়ে ভাগ দিলে একটি কলার মূল্য বের হয়ে যায়। তো এখানে একটি কলার মূল্য 620 বিয়োগ হচ্ছে 302 42 420, ভাগ হচ্ছে 5 আর এই 4। এখন এই দুইটা বিয়োগ করলে 0 2 2 মিলে গেল 0, 4 আছে কত হলে 6 হবে 2, 200, 200 ভাগ হচ্ছে এই 5 আর এই 4। এখন 200 রে আমি 5 দিয়ে যদি ভাগ করি তাহলে 20-এর মধ্যে 4 বার যায় আর একটা শূন্য অবশিষ্ট থাকে 40, আর এই হচ্ছে 4, 4 দিয়ে এটা ভাগ করলে 4 10 40। এই হচ্ছে একটি কলার মূল্য, তাহলে কয় টাকা? 10 টাকা। এই হচ্ছে 4 নম্বর কাজের সমাধান। এবার 5 নম্বর কাজের সমাধান করব। যে এখানে বলা আছে এক ডজন ডিম এবং 5টি মুরগির মূল্য একত্রে 1395 টাকা। একটি ডিমের মূল্য 10 টাকা হলে একটি মুরগির মূল্য কত? বন্ধনী ব্যবহার করে সমস্যাটিকে গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করি। তাহলে একটি মুরগির মূল্য, এখানে মুরগি ছিল কয়টা? 5টা মুরগির মূল্য। আবার একটি ডিমের মূল্য 10 টাকা, এখানে ডিম ছিল কত? এক ডজন। এক ডজন মানে কয়টা? 12টা।
তাহলে 12টা ডিমের মূল্য এখানে 10 12 দিয়ে গুণ দিতে হবে। প্রথমে আমাদের টোটাল মূল্যটা লিখতে হবে। টোটাল মূল্য 1395, অর্থাৎ 1395। এর থেকে বাদ দিতে হবে হচ্ছে এই এক ডজন, একটি ডিমের মূল্য 10 টাকা, তাহলে এক ডজন মানে 12টি, 12 গুণ হচ্ছে 10। তাহলে এই এক ডজন ডিমের মূল্য যদি এখান থেকে বাদ দেওয়া হয় তাহলে কয়টা মুরগির মূল্য? 5টি মুরগির মূল্য থাকে। এই 5টি মুরগির মূল্যকে 5 দ্বারা যদি ভাগ দেই তাহলে তো আমাদের একটি মুরগির মূল্য বের হয়ে যায়। ঠিক আছে, এখন আমাদের এই 1395 এটা যা আছে তাই, এটা গুণ করলে 12 দিয়ে 112, 110 দিয়ে গুণ দিলে 120, আর এই 5, তো এখান থেকে 120 বিয়োগ করলে 0 5 2 আছে কত হলে 9 হবে, 7 হলে হাতের হলো নাই, 1 আছে কত হলে 3 হবে, 2 হলে আর 1 নাই এখানে 1-এর 1, ভাগ হচ্ছে 5। এখন 5 দ্বারা এটার যদি ভাগ দেই তাহলে এইভাবে 12 75, 12-র মধ্যে যায় 2 বার, 5 গুণে 10, 2 7 কাইটে নিয়ে আসলাম, 5 বার যায় 5 5 25, বিয়োগ করলে 2, তাহলে 5 কেটে নিয়ে আসলাম, 5 5 25, 0। তাহলে এখানে হলো কত? 255। 255 টাকা হচ্ছে একটি মুরগির মূল্য। তাহলে একটি মুরগির, সুতরাং একটি মুরগির মূল্য 255 টাকা। এবার 22 পৃষ্ঠার 6 নম্বর কাজ, 22 পৃষ্ঠার 6 নম্বর কাজ। বাজারে প্রতি কেজি বাসমতি চাল 240 টাকা এবং প্রতি কেজি মুগ ডাল 120 টাকা বিক্রয় হয়। যদি আমরা 5 কেজি চাল ও 3 কেজি ডাল ক্রয় করি, বিক্রেতাকে 2000 টাকা দেই, তাহলে কত টাকা ফেরত পাবো? সমস্যাটি আমরা দুইভাবে সমাধান করতে পারি, একটি সমাধান 1 এবং সমাধান 2। তো এখানে বাসমতি চাল কত করে? 240 টাকা করে। কয় কেজি? 5 কেজি। তাহলে 5 দিয়ে গুণ, 5 দিয়ে গুণ দিলে 5 0 0, 4 5 20 0, হাতের হচ্ছে 2, 5 দুগুণে 10 2 12। আর মুগ ডাল হচ্ছে 120 টাকা কেজি। কয় কেজি কিনা হয়েছে?
3 কেজি, তাহলে 3 দিয়ে 120-এর গুণ 3 12 36, 360 টাকা। আর মোট তাহলে কত, এই দুইটা যোগ করতে হবে। তো যোগ করলাম 1200 আর 360 হলো 1560। এখন দোকানদারকে বিক্রেতা 2000 টাকা দেই, দোকানদারকে দিছিলাম কত, 2000 টাকা। তো 2000 টাকা আমি বাজার করছি 1560 টাকা। এই দুইটা বিয়োগ করতে হবে, বিয়োগ করলেই তো আমাদের ফেরত কত টাকা পাবো বের হয়ে আসলো। তো এটা হবে হচ্ছে 1500, 2000 থেকে 1560 বিয়োগ 0 0, 6 আছে কত হলে 10 হবে 4, হাতের আছে 1 5, 6 আছে কত হলে 10 হবে 4, হাতের হলে 1 1 1 2 2 হয়ে গেল 0 0। অর্থাৎ এখানে ফেরত পাবো 440 টাকা। এখন 2 নম্বরে আমরা এই বন্ধনীর সাহায্যে যদি করি তাহলে আমাদের 2000 টাকা আগে লিখতে হবে, তার থেকে 5 কেজি যে চাল তার মূল্য হলো 240 টাকা করে, যোগ হচ্ছে 120 টাকা করে 3 কেজি ডাল। এই দুইটা গুণ করে এই দুইটা গুণ করে দুইটা যোগ করলে 1560, বিয়োগ করলে 440, ফেরত পাবো 440 টাকা। এই হচ্ছে 6 নম্বরের সমাধান। এবার 7 নম্বরের সমাধান। মাহমুদ সাহেবের মাসিক বেতন 35,000 টাকা। প্রতি মাসে তিনি 18,000 টাকা বাসা ভাড়া বাবদ এবং 15,650 টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে বছরে মাসে যে জমা রাখেন ওই টাকাটা আমরা আগে বের করব। তিনি বেতন পান হচ্ছে 35,000 টাকা, 35,000 টাকা, তার থেকে বাদ যাবে 18,000, আর এই দুইটা যোগ করে যা আছে তাই। এখানে 18,000 যোগ হচ্ছে 15,650, 15,650। এই টাকাটা হচ্ছে, এই টাকা থেকে এই টাকা বাদ দিলে মাসে যে টাকাটা থাকে ওই টাকাটা কয় মাস? এক বছর। এক বছরে কয় মাস? 12 মাস। এই যে 12 দিয়ে আমাদের গুণ দিতে হবে। এটাকে আমরা ক্যালকুলেশন করবো। 35,000-এ 35,000 থাকবে, এটা যদি যোগ করি 0 0, তারপরে হচ্ছে 5 5 6 6 5 8 5 13 3, হাতের হচ্ছে যে 1 1 1 2 আর 1 3, এই 33,650 টাকা আমাদের খরচ হয়। আর 35 থেকে এটা বিয়োগ করলে প্রতি মাসে কত টাকা থাকে সেটা বের হবে। তাহলে এটা বিয়োগ 0 0, আর 5 আছে কত হলে 10 হবে, 5 হলে হাতের আছে হলো 1 6, 7 আছে কত হলো 10 হবে, 3 হলে হাতের হলো 1 3, 4 আছে কত হলে 5 হবে 1, হাতের হলো নাই 3 3 মিলে গেল 0। 1350 টাকা প্রতি মাসে তার থাকে, এটা ব্যাংকে জমা রাখে। তাহলে 12 মাসে সে ব্যাংকে জমা রাখে, 12 দিয়ে এটা গুণ দিতে হবে। তাহলে 1350কে আমি যদি 12 দিয়ে গুণ দিই এই শূন্য শূন্যই থাকবে। 5 দুগুণে 10, 3 দুগুণে 6 আর একে 7, হাতে নাই, 2 অক্ষে 2, আর 1 দিয়ে এটা গুণ করলে 0, 135। এখন এটা যোগ দিতে হবে, এই শূন্যটা থাকবে, এই শূন্য, 7 5 12 2, হাতে রয়েছে 1, 3 2 5 আর একে 6, হাতে নাই 1, 16,200 টাকা। তাহলে তার কাছে থাকে 16,200 টাকা সে এক বছরে ব্যাংকে জমা করে। তাহলে এখানে হবে তিনি 16,200 টাকা ব্যাংকে জমা রাখেন। এবার 8 নম্বর কাজ, একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে 7 লিটার পানি ঢুকে এবং 3 লিটার পানি খরচ হয়। 12 মিনিট পর ট্যাঙ্কটিতে কত লিটার পানি জমা হবে? তাহলে ট্যাঙ্কিতে পানি জমা হবে কিভাবে? এখানে প্রতি মিনিটে 7 লিটার পানি ঢুকে এবং 3 লিটার খরচ হয়, তাহলে প্রতি মিনিটে থাকে কয় লিটার ওইটা আগে বের করতে হবে। তাহলে 7 লিটার পানি খরচ হয়, সরি ঢুকে, আর হচ্ছে 3 লিটার পানি বের হয়ে যায়, তাহলে রইল কত? 7 থেকে 4 লিটার। তো 4 লিটার থাকে 1 মিনিটে, 12 মিনিটে কত লিটার থাকবে? তাহলে 12 দিয়ে গুণ দিতে হবে, এই যে গুণ 12, 4 12 48 লিটার পানি প্রতি মিনিটে জমা হয়। তাহলে প্রতি মিনিটে 7 লিটার ঢুকে 3 লিটার খরচ হয়, খরচ হলে যেটা এটা মাইনাস, তাহলে 4 লিটার থাকে প্রতি মিনিটে, তাহলে 12 মিনিটে 4 12 48 লিটার পানি জমা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখাবো পরবর্তীতে পরবর্তী পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।